আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান উপলক্ষে ধারাবাহিক কোরআন শিক্ষার আজকে প্রথম পর্ব। আজকে প্রথম পর্বে আমরা আরবি হরফের সাথে পরিচয় হব। আরবি হরফ কাকে বলে, আরবি হরফ কতগুলো এবং আরবি হরফ কোনটা কি বিস্তারিত আমরা জানব। তো আরবি হরফ হচ্ছে, আরবি হরফ 29টি, আরবি মোট হরফ হচ্ছে 29টি। তার মধ্যে নুক্তাওয়ালা হরফ 15টি, নুক্তা ছাড়া হরফ 14টি। এখন আরবি হরফ কোনটা কি কি সেটা আমরা জানি। আলিফ, উপরে দেখছেন বাংলা লিখে দেওয়া আছে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা। দেখছেন ফা, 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 কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হা, লাম, আলিফ, হামজা, ইয়া, ইয়া। এখন আমরা আরবি হরফ 29টি পরিচয় জানলাম। এখন আমরা পরিচয় কতটুকু জানতে পারছি তো এর দ্বারা বোঝা যাবে যে উল্টাপাল্টা করে লেখা আছে, আমরা হরফের কোনটা কোন হরফ মুখে বলতে হবে। সেটা হচ্ছে সিন, ত, তা, গইন, কফ, হা, দদ, শিন, জাল, খ, জা, জা, আলিফ, সদ, দাল, লাম, আলিফ, বা, ইয়া, আইন, সা, ফা, জিম, কাফ, র, মিম, নুন, ওয়াও, হা, লাম, হামজা, য। অর্থাৎ আমরা হরফ কতটুকু চিনতে পেরেছি এটি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। কোনটি কি হরফ মুখে বলো। অর্থাৎ আমরা আগে যে পরিচয়গুলো আলিফ, বা, তা, সা সিরিয়ালভাবে শিখে আসছি, তো আমরা এখানে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কোনটা কোন হরফ। আমরা যদি এটা মুখে বলতে পারি যে এটা সিন, এটা ত, তা, গইন, কফ, হা, দদ, শিন, জাল, খ, অর্থাৎ হরফ দেখে যেন আমরা নামটা বলতে পারি। যেমন তা, জাল, কফ, সিন, দদ। যখন আমরা এইভাবে পারবো তো মনে হবে যেন আমরা হরফগুলো চিনে ফেলেছি। যেমন দেখেন জা, আলিফ, সদ, দাল, লাম, আলিফ, এটা দেখতে পাচ্ছেন। বা, ইয়া, আইন, সা, ফা, জিম, কাফ, র, মিম, নুন, ওয়াও, হা, লাম, হামজা, য। এখন আমরা শিখব নুক্তা কাকে বলে, নুক্তার চিহ্ন কেমন। আরবি হরফের উপরে, নিচে বা মধ্য এক বা একাধিক বিন্দু চিহ্ন ব্যবহার করা হয় তাকে নুক্তা বলে। এটা দেখতে পাচ্ছেন, আরবি হরফের উপরে, নিচে বা মধ্যে এক বা একাধিক বিন্দু চিহ্ন ব্যবহার করা হয় তাকে নুক্তা বলে। অর্থাৎ বিন্দু চিহ্ন ব্যবহার করা হয় তাকে নুক্তা বলে। বিন্দু চিহ্ন ব্যবহার করা হয় তাকে নুক্তা বলে। যেমন এই দেখেন, এরূপ বিন্দু চিহ্ন হলো নুক্তা। নুক্তাযুক্ত হরফ কাকে বলে? যে হরফের উপরে বা নিচে নুক্তা থাকে তাকে নুক্তাযুক্ত হরফ বলে। যে হরফের উপরে বা নিচে নুক্তা থাকে তাকে নুক্তাযুক্ত হরফ বলে। এখন যদি প্রশ্ন করা হয় নুক্তা কাকে বলে, যে হরফের উপরে বা নিচে নুক্তাযুক্ত থাকে ওই হরফকে নুক্তাযুক্ত বলে। নুক্তা থাকে তাকে নুক্তাযুক্ত হরফ বলে। যে হরফের উপরে বা নিচে নুক্তা থাকে তাকে নুক্তাযুক্ত হরফ বলে। এরপরে প্রশ্ন, নুক্তাযুক্ত হরফ কয়টি? নুক্তাযুক্ত হরফ হলো 15টি। নুক্তাযুক্ত হরফ 15টি, দেখতে পাচ্ছেন নুক্তাযুক্ত হরফ 15টি। এই যে দেখেন, বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, দদ, য, গইন, ফা, কফ, নুন, ইয়া। অর্থাৎ এগুলো হলো নুক্তাযুক্ত হরফ। নুক্তাযুক্ত হরফ পরীক্ষায় আমাদের সিলেবাসে যে নুক্তাযুক্ত হরফ লিখো, নুক্তাযুক্ত হরফ কয়টি, নুক্তাযুক্ত হরফগুলো সম্পূর্ণ লেখো। নুক্তাযুক্ত হরফ হলো 15টি। বা, তা, সা, জিম, খ, জাল, জা, শিন, দদ, য, গইন, ফা, কফ, নুন, ইয়া। এখন প্রশ্ন আসে, নুক্তা ছাড়া হরফ কয়টি? নুক্তা ছাড়া হরফ কয়টি ও কী কী? নুক্তা ছাড়া হরফ মোট 14টি। এই দেখছেন, নুক্তা ছাড়া হরফ মোট 14টি। নুক্তা ছাড়া হরফ মোট 14টি। যেমন আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এগুলো হচ্ছে নুক্তা ছাড়া হরফ। নুক্তাওয়ালা হরফ 15টি, নুক্তা ছাড়া হরফ 14টি। নুক্তাওয়ালা হরফ 15টি, নুক্তা ছাড়া হরফ 14টি। এখন নুক্তাওয়ালা হরফের মধ্যে আবার নুক্তাওয়ালা হরফ আবার তিন প্রকার। নুক্তাওয়ালা হরফ কয় প্রকার? নুক্তাওয়ালা হরফ আবার তিন প্রকার, তিন ভাগে ভাগ করা হয়েছে। নুক্তাওয়ালা হরফকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, নুক্তাওয়ালা হরফকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর ভাগ হচ্ছে এক নুক্তা, দুই নম্বর ভাগ হচ্ছে দুই নুক্তা, তিন নম্বর ভাগ হচ্ছে তিন নুক্তা। এখন নুক্তাযুক্ত হরফ এক নুক্তাওয়ালা 10টি হরফ, এক নুক্তা 10 হরফে এক নুক্তা। যেমন দেখেন বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গইন, ফা, নুন, এই 10টি হরফে শুধু এক নুক্তা। এই 10টি হরফে শুধু কয় নুক্তা? এক নুক্তা। তাহলে নুক্তাওয়ালা হরফকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে এক নুক্তাওয়ালা হরফ 10টি, এক নুক্তাওয়ালা হরফ 10টি। এরপরে দুই নুক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটি, তা, কফ, ইয়া, তা, কফ, ইয়া। আর সরি, দুই নুক্তাওয়ালা হরফ হলো তিনটি, তা, কফ, ইয়া, তা, কফ, ইয়া। এরপরে তিন নুক্তাওয়ালা হরফ হলো তিনটি, দুইটি, সা, শিন, সা, শিন, সা, শিন। তাহলে আমরা কি বুঝলাম? এক নুক্তাওয়ালা হরফ 10টি, বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গইন, ফা, নুন। আর দুই নুক্তাওয়ালা হরফ তিনটি, তা, কফ, ইয়া। আর তিন নুক্তাওয়ালা হরফ হলো দুইটি, সা, শিন। এখন কথা হচ্ছে মানে নুক্তাওয়ালা হরফ আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। নুক্তাযুক্ত হরফগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, উপরে নুক্তাযুক্ত হরফ, নিচে নুক্তাযুক্ত হরফ, উপরে নুক্তাযুক্ত হরফ, নিচে নুক্তাযুক্ত হরফ। উপরে নুক্তাযুক্ত হরফ যেমন দেখেন, এই যে দেখেন আবার নুক্তাযুক্ত হরফ, নুক্তাযুক্ত হরফকে দুই ভাগে ভাগ করা হয়েছে, নুক্তাযুক্ত হরফকে দুই ভাগে ভাগ করা হয়। যেমন উপরে নুক্তাযুক্ত হরফ দুই, নিচে নুক্তাযুক্ত হরফ। উপরে নুক্তাযুক্ত হরফ ও কি কি? উপরে নুক্তাযুক্ত হরফ হলো 12টি, উপরে নুক্তাযুক্ত হরফ হলো 12টি, তা, সা, খ, জাল, জা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন। এই 12টি হলো উপরে নুক্তা, আর কোনো হরফে উপরে নুক্তা নেই। আর নিচে নুক্তাযুক্ত হরফ কয়টি? নিচে নুক্তাযুক্ত হরফ মাত্র তিনটি, বা, জিম, ইয়া, বা, জিম, ইয়া। উপরে নুক্তাওয়ালা হরফ হলো 12টি, নিচে নুক্তাওয়ালা হরফ হলো তিনটি। আর নুক্তাওয়ালা মোট নুক্তাওয়ালা হরফ হলো 14টি, আর মোট নুক্তাওয়ালা হরফ হলো 15টি, আর নুক্তা ছাড়া হরফ হলো 14টি। আর নুক্তাওয়ালা হরফকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা উপরে একটা নিচে। উপরে 12টি, নিচে তিনটি। আর নুক্তাওয়ালা হরফ তিন ভাগে ভাগ করা হয়েছে, এক নুক্তা এক ভাগে 10টা, এরপরে দুই নুক্তা, দুই নুক্তাওয়ালা হরফ তিনটা, তিন নুক্তাওয়ালা হরফ দুইটা। এই হলো আজকে আমাদের পড়া। তাহলে আমরা শুরু থেকে আরেকটু বুঝি।
আমাদের মোট আরবি হরফ 29টি, আরবি হরফ মোট 29টি। আরবি হরফ মোট কয়টি? এক নম্বর প্রশ্ন, আরবি হরফ কয়টি? মোট 29টি। এখানে আরবি হরফের মধ্যে আবার নুক্তাওয়ালা হরফ হলো 15টি, নুক্তা ছাড়া হরফ হলো 14টি। এখানে নুক্তাওয়ালা হরফ আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। নুক্তাওয়ালা হরফ, এক নুক্তাওয়ালা হরফ হলো 10টি, দুই নুক্তাওয়ালা হরফ হচ্ছে 3টি, আর তিন নুক্তাওয়ালা হরফ হচ্ছে 2টি। যেমন এক নুক্তাওয়ালা হরফ বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গইন, ফা, নুন। আর দুই নুক্তাওয়ালা হরফ 3টি, তা, কফ, ইয়া। আর তিন নুক্তাওয়ালা হরফ 2টি, সা, শিন। এখন আবার নুক্তাওয়ালা হরফ দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো উপরে, একটা হলো নিচে। উপরে হলো 12টি হরফে উপরে নুক্তা। 12টি হরফে কোথায় নুক্তা? 12টি হরফে উপরে নুক্তা, তা, সা, খ, জাল, জা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন। আর নিচে হলো তিন নুক্তা, সরি নিচে হলো তিনটি হরফ, নিচে নুক্তা তিনটি হরফ, তিন হরফে নিচে নুক্তা, যেমন বা, জিম, ইয়া, বা, জিম, ইয়া। আর মোট আরবি হরফ হচ্ছে 29টি, 29টি। আরেকটা সিস্টেমে, মানে আরেকটা সিস্টেম আছে যেটা আমাদের অনেক মাদ্রাসায় পড়ায়, যে আরবি হরফ লেখার সুবিধার জন্য 8 ভাগে ভাগ করা হয়েছে। লেখার সুবিধার জন্য 8 ভাগে ভাগ করা হয়েছে। এটা আমাদের অনেক জায়গা পড়ায়, যেমন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, যেমন আরবি হরফ 29টি, আরবি 29টি হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। যেমন দেখেন 8 ভাগে ভাগ করা হয়েছে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য 8 ভাগে ভাগ করা হয়েছে। যেমন 1 নম্বরে 4 হরফ আপনারা পড়েছেন, আলিফ, মিম, ত, দ, এটা জাস্ট লেখার জন্য, লেখার সুবিধার জন্য। 2 নম্বরে 5 হরফ বা, তা, সা, ফা, কাফ। 3 নম্বরে 3 হরফ হা, খ, জিম। 4 নম্বরে 5 হরফ র, জা, ওয়াও, দাল, দাল। 5 নম্বরে সিন, শিন, সদ, দদ, 4 হরফ। 6 নম্বরে 3 হরফ নুন, কফ, লাম। এরপরে 7 নম্বরে 3 হরফ হামজা, আইন, গইন। 8 নম্বরে 2 হরফ হা, ইয়া। এটা আবার অন্যভাবে যে আরবি 29টি হরফকে লেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে, 8 ভাগে ভাগ করা হয়েছে। আলিফ, মিম, ত, দ, বা, তা, সা, ফা, কাফ, হা, খ, জিম, র, জা, ওয়াও, দাল, দাল, সিন, শিন, সদ, দদ, নুন, কফ, লাম, হামজা, আইন, গইন, হা, ইয়া। অর্থাৎ এই যে লেখার সুবিধার্থে 8টি ভাগে ভাগ করা হয়েছে হরফগুলোকে। এইভাবে আপনি পড়তে পারেন। এটা তো আপনি নিজের মতো করে পড়বেন, জাস্ট আপনার উদ্দেশ্য হলো হরফ চেনা, কোথায় নুক্তা, কয় হরফ, এক নুক্তা হরফে কয়টা নুক্তা, নিচে ওপরে, আবার নুক্তা ছাড়া, এগুলো আপনার হরফ চিনতে হবে, চেনার জন্য আপনার এগুলো করা দরকার। এখন আমাদের কাজ হচ্ছে যে মোট কথা আরবি 29টি হরফকে যেভাবেই হোক মুখস্থ ঠুটস্থ করতে হবে, যাতে করে কোনো হরফ যেন আপনার চিনতে কষ্ট না হয়। দেখার সাথে সাথে, ধরার সাথে সাথে যেন আপনি স্পষ্ট করে শুদ্ধ সহকারে বলতে পারেন। শুদ্ধ কিভাবে বলবেন আমি একটু বলে দিই। যেমন দেখেন, যেমন আলিফ, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম, আলিফ, হামজা, ইয়া। এভাবে শুদ্ধ করে স্পষ্ট করে আপনার হরফগুলো যদি শুদ্ধ করে পড়তে পারেন, কথার কথা আপনি বুঝবেন, যদি আপনার বিল্ডিংয়ের নিচের তালা বা নিচতলাটা যদি সুন্দর করে ভালো করে যদি আপনি ফাউন্ডেশন করেন, তাহলে উপরেগুলো অটোমেটিক খুব সুন্দর হবে। আর নিচের পড়াগুলো যদি সুন্দর হয় তাহলে উপরে যাইতে খুব সহজ হবে। সহজে আপনি শুধু সিঁড়ি বাইয়া বাইয়া উপরে চলে যাবেন, আস্তে আস্তে আপনি সুন্দর করে কোরআন পড়তে পারবেন। শুধু আমাদের এই 29টি হরফকে একবারে সুন্দর করে সব দিক থেকে আপনার সুন্দর করে পড়তে হবে। আল্লাহ আমাদেরকে ভালো করে পড়ার তৌফিক দান করুন।